এই পুরোটা কো।
আমি আমার বাবারে লই আইছি 4টার সময়, গ্যাসের বেদনা বাবা, শ্বাসকষ্ট হইতাছে। এরা আধা ঘন্টা ধরে অক্সিজেন খুঁজে না, অক্সিজেন চলে না। সিস্টার রেখে ডাক্তার তুলে আনছি, সিস্টার বিরক্ত, এন্টানে কিচ্ছু বুঝে না, বড় ডাক্তার অন আইছে না। এক ফাঁক আয়া বাবুরে ধরছেও না, গেছে গা, অনার কুচুই পাই না। এক দুইটা ইঞ্জেকশন দিছে, এবারে অনের ইন্টারনে অক্সিজেন লাগাইতেছি না দেখে মইরা গেছে গা। ওখানে আমি কিতা করতাম কোন? আমি বাবার লইয়া যাইতাম না হসপিটাল, আমার বাবার আমি বালা লইছি। আমার বাবার আধা ঘন্টা এনে রাখছে, আমি 5 মিনিটের ভিতরে বাবার লইয়া হসপিটাল আইছি। আমরা জীবিত যাবার লাগে গাড়ি রেডি, আর আবার লেউন না লোক খুঁজ যাবা না। সিস্টার আমার সিকিউরিটি তারা বলে অক্সিজেন লাগাইতে না। সিস্টার আমার লগে তুস্তাস খারাপ ব্যবহার করে, এক তিনটা অক্সিজেন তো একটাও চলছে না। এই তো ভালো না আমার লাস্টে দিয়া।
এটা মোহনপুর।
ডাক্তারে কো।
মোহনপুর হসপিটাল।
তারা অক্সিজেন চালাইতো না, তারপরে আমরা রেঞ্জ না দিছি আমরা হাতে।
ও ওই সিকিউরিটি গার্ড ফোনই তাইলে বলে অক্সিজেন লাগাইব, আমার ইন্টারনে কো। ও আমার বাবা, আমার বাবা, আমি ভালো লোক লয়েছি বা, তোমরা সবাই আমার হেল্প করো। আমার বাবারে ভালো লয়েছি, অক্সিজেন বলে চলে না, একটা দুইটা তিনটা লাগাইছে, ও তো আমি অক্সিজেন লাগাইছি চলে না, ওই তো এটা চলে না, ওই তো আমি লাগাই, ওই তো অক্সিজেন চলে না, ওই তো অক্সিজেন চলে না, আরো অনেকটি লাগাইছে, অক্সিজেন লাগাইছে, চলে না।
একজন তাই হসপিটাল।
ডিউটিটা একখানো না তো ভাই, এখানে তো
আরে না, সিকিউরিটি বাদ দাও, ডাক্তার কম সিকিউরিটি না।
তুই জানিস না?
তাহলে ইন্টার্ন ডাক্তার বানা, ইন্টার্ন বানা, সিস্টার চলে না।
এই দেখো, সিকিউরিটি এখানে।
তাহলে সিকিউরিটি না, সিকিউরিটি
কোনো দিকে বুঝতে না, আপনারা জায়গা জায়গা ভুল।
সিকিউরিটি।
জায়গা জায়গা ভুল।
আর জায়গা জায়গা।
আরে আমরা কমান্ডার ডিউটি, আমি ডিউটি করছি।
মোবাইল চালা
ক্যান্ডিডেট বল না।
আইন, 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 চালান।
অক্সিজেন চালান, একটা অক্সিজেন মেশিন চালান।
চালান, আপনি চালাবেন। এই, চালান অক্সিজেন, এটা চালান।
মেশিনে চালান।
চালান।
অন করেন না।
চালান এটা।
এই মেশিনে
এটা লইয়া আধা ঘন্টা চালান।
আমরা ডাক্তার,
আরে না, আপনি কইছেন কেন? চালান।
আরে
আপনি চালান।
আমরা ডাক্তার।
আপনি কেন কোন? আমার বাবা করছেন।
লাইন আছে তো।
আরে নাই তো।
কোনো প্রবলেম হইতে পারে না।
আরে কি প্রবলেম? একটা অকলতা প্রবলেম হইল বলি। একটা তো চলছে না, ওই যে চলে না। দেন, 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 দেন। চলে। চলছে নি? আপনি কেন বড় কথা কন? চালান, চালান।
মেশিনে কোনো রেসপন্স নাই, ডাব্বা নি। এটা মুড়ি ডাব্বা, মুড়ি ডাব্বা নি, মুড়ি ডাব্বা। অন করো, ডাক্তারের অন করো।
চলেন না। আমার মারা লাগছে। আরে ডাক্তার নিজে খুদ কইছে তো।
এর মধ্যে এটা বুঝো না।
এটা চলে না, এটাও চলে না, এটাও চলে না। এটা বলে পালা না।
একটা মেশিন চালা দেখান, একটা মেশিন।
একটা মিনিট দাঁড়ান, ওই দেন, এই লাইনটা পালা না।
আপনি আজকে আপনার বউরে বা বাবারে লইলে এমন হলে আপনি কি
আমার বাবার আমি সুস্থ লইছি।
আমার সুস্থ একটা
আমার বাবার সুস্থ লইছি, আমি যাইতাম না। আমি আমার বাবার লইয়া যাইতাম না, না। আমার বাবার আমি সুস্থ লইছি, ডাক্তার উক্তার কেউ নাই।
ডাক্তার কইছে অক্সিজেন অভাবে মরছে, ডাক্তার কইছে নিজে কুদিন টান, আর বড় ডাক্তার বাগছে, ডাক্তার নিজে কইছে।